আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা আপনাদের সম্মুখে সুনান তিরমিযীর ৬ নম্বর হাদিসের সরল অনুবাদ নিয়ে উপস্থিত হয়েছি। কাজেই আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি সুনান তিরমিযীর ৬ নম্বর হাদিসের সরল অনুবাদে। সুনান তিরমিযী পর্ব ১ অনুচ্ছেদ ৪ হাদিস নম্বর ৬। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা দাখালাল খালাআ ক্বালা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মল ত্যাগ করতে যাওয়ার সময় বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, অর্থাৎ হে আল্লাহ, আমি তোমার কাছে জঘন্য পুরুষ ও স্ত্রী জিন শয়তানের ক্ষতি হতে আশ্রয় চাই। হাদিসের সনদ সহিহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা আপনাদের সম্মুখে সুনান তিরমিযীর ৬ নম্বর হাদিসের সরল অনুবাদ উপস্থাপন করলাম। পরবর্তী হাদিসের সরল অনুবাদ নিয়ে যথাসময়ে আপনাদের সম্মুখে উপস্থিত হব ইনশাআল্লাহ। প্রিয় দ্বীনি ভাই এবং বোন, আমাদের আজকের এই সুনান তিরমিযীর ৬ নম্বর হাদিসের ভিডিওটি যদি আপনাদের নিকট গ্রহণযোগ্য হয়ে থাকে তাহলে শেয়ার করার মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। পাশাপাশি আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন, তাহলে সহজেই আমাদের এই চ্যানেলের আপলোডকৃত সকল ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বিশুদ্ধ ইসলাম প্রচারের স্বার্থে আমাদের পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো সুনান তিরমিযীর সরল অনুবাদের ভিডিও এখানেই শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।